আমেরিকার Donald Trump, president Donald Trump তার নির্বাচনের শপথ নেয়ার আগেই, অর্থাৎ হোয়াইট হাউসে প্রবেশের আগেই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের ঘোষণা দিয়েছিলেন তিনি। সেই অনুষ্ঠানে বাংলাদেশ থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তখন থেকে গুঞ্জন ছিল, বাংলাদেশ থেকে যখন বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়েছিল, বিএনপির তিন নেতাকে, তখন থেকে গুঞ্জন ছিল যে শেখ হাসিনাকেও দাওয়াত দেওয়া হয়েছে কিনা। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের দিন যখন একেবারে ঘনিয়ে এসেছে, পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে এই প্রেয়ার ব্রেকফাস্ট হবে। সেই অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প নিজে যোগদান করবেন। সেখানে শেখ হাসিনাকে আমন্ত্রণ জানানো হলো কিনা, সেটা গোপন রাখা হলো কিনা, সেই আলোচনা কিন্তু চতুর্দিকে মানুষজন করছে। ঠিক সেই আলোচনা করছে যখন, তখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রোগ্রাম ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, সেই প্রোগ্রামটা পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে। সেখানে বিএনপির তিনজনকে দাওয়াত দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, এই তিনজনকে দাওয়াত দেওয়া হয়েছে। আমরা একেবারে নিশ্চিত সূত্রে এটা জানতেও পেরেছি যে বিএনপির দুই নেতা বাংলাদেশ থেকে আজ উড়ালও দিয়েছেন, সন্ধ্যায় উড়াল দিয়েছেন তারা, মির্জা ফখরুল এবং আমির খসরু চৌধুরী। তারা লন্ডন হয়ে আমেরিকায় যাবেন এবং তারেক রহমান এই অনুষ্ঠানে যোগদান করছেন না। শেষ পর্যন্ত আলোচনা থাকলেও তারেক রহমান যোগদান করছেন না, তার মেয়ে জাইমা রহমান এই অনুষ্ঠানে যোগদান করছেন এবং সেটাকে নিয়ে অনেক আলোচনা চলছে যে তারেক রহমান অনেক আগে থেকেই তার মেয়েকে রাজনীতির মাঠে প্রবেশ করিয়ে দিলেন কিনা। যখন তিনি দেশে আসতে পারছেন না নানা কারণে, তখন মেয়েকেই রাজনীতির ভারটা ছেড়ে দিচ্ছেন কিনা, বিশ্ব দরবারে তাকে পরিচিত করার জন্য ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে মেয়ে জাইমা রহমানকে পাঠাচ্ছেন কিনা, সেই আলোচনা চলছিল। বিএনপি নেতারা যখন যোগদান করছে তখন আলোচনা চলছে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প দাওয়াত দিয়েছেন কিনা, কারণ ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় থেকেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ডোনাল্ড ট্রাম্প ব্যাপারে খুবই উৎসাহী এবং ডোনাল্ড ট্রাম্প তাদেরকে সহযোগিতা করবে এই ব্যাপারে তারা অনেক বেশি মুখিয়ে আছেন এবং ছিলেন, অনেক আগে থেকেই ছিলেন। তাই আলোচনাটা আরও বেশি জোরদার হয়েছে। আলোচনাটা চলছে সাইড টেবিলে, বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে যে শেখ হাসিনাকে গোপনে দাওয়াত দেয়া হয়েছে কিনা এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা সবাইকে চমকে দিয়ে ভারত থেকে যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের সেই অনুষ্ঠানে উপস্থিত হবেন কিনা। এই অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন দেশের রাজনীতিবিদদের দাওয়াত দেওয়া হয়েছে, ভারত থেকেও প্রতিনিধি যাবেন, কিন্তু শেখ হাসিনা যাবেন কিনা, শেখ হাসিনার ব্যাপারে এখনও ভেতরের কোনো তথ্য পাওয়া যায়নি। আজকে দুই তারিখ শেষ হয়ে যাচ্ছে। শেখ হাসিনা যদি দাওয়াত পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কালকে কিংবা পরশু তাকে উড়াল দিতে হবে, উড়াল দিয়ে পৌঁছাতে হবে। সেই উড়ালটা ভারত থেকে তিনি প্রথমবারের মতো কোনো দেশে সফর করার ব্যাপারে আমেরিকাকে বেছে নেবেন কিনা, ভারত তাকে সফর করতে দেবে কিনা, কিংবা ডোনাল্ড ট্রাম্প আদৌ শেখ হাসিনাকে একসেপ্ট করবেন কিনা, যেহেতু শেখ হাসিনা বাংলাদেশের এখন কোনো পদে নেই, তিনি সাবেক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে দাওয়াত দেবেন কিনা। যদিও সাবেক প্রধানমন্ত্রীকে দাওয়াত না দেওয়ার কোনো কিছু নেই, কারণ যখন বিএনপি নেতাদের দাওয়াত দেওয়া হয়েছে তখন বিএনপি নেতারা কেউ কিন্তু রাষ্ট্র ক্ষমতায় নেই, দল হিসেবে বিএনপি নেতাদের দাওয়াত দেওয়া হয়েছে। এবং অনেকে মনে করেন যে বিএনপি নেতাদের দাওয়াত দেওয়ার মূল কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে বাংলাদেশের পরবর্তী নেতৃত্ব যে বিএনপির উপরে যাচ্ছে, সেখানে বিএনপির সঙ্গে এক ধরনের রফা দফা করতে চাইছেন এই বৈঠকের সাইড বেঞ্চে বসে থেকে। বিএনপি সেখান থেকে হয়তো কোনো মেসেজ পাবে, সেই মেসেজ অনুযায়ী দেশে এসে তাদের কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করবে। বিএনপি যখন নিশ্চিত করে এই অনুষ্ঠানে যোগ দিচ্ছেন, দুই নেতা উড়াল দিয়েছেন, লন্ডন থেকে জাইমা রহমান উড়াল দেবেন, সম্ভবত মির্জা ফখরুল, আমির খসরু চৌধুরী লন্ডনে পৌঁছার পর তারা তিনজন একসাথে লন্ডন থেকে আমেরিকায় যাবেন এবং সেই অনুষ্ঠানে যোগ দেবেন। তারা যখন নিশ্চিত করেই যোগ দিচ্ছেন তখন বিএনপির সঙ্গে আমেরিকার নতুন সম্পর্কের দুয়ার খুলতে যাচ্ছে কিনা সেই আলোচনা রয়েছে। আমেরিকার এর আগে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ইউনূস, ডক্টর ইউনূসের দহরম মহরম সম্পর্ক অনেককে ভাবিয়ে তুলেছিল। সেই সম্পর্কের মাঝ দিয়ে ডক্টর ইউনূস যা ইচ্ছা তাই করে ফেলতে পারতেন বাংলাদেশে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার ফলে সেটা আর থাকেনি। জো বাইডেনের প্রশাসনের সঙ্গে যে সম্পর্ক, Barack Obama, Bill Clinton, Hillary Clinton সবার সঙ্গে ডক্টর ইউনূসের যে সম্পর্ক, সেই সম্পর্ক ডোনাল্ড ট্রাম্প কিংবা তার দলের সঙ্গে ডক্টর ইউনূসের নেই। সে কারণেই একেবারে গণেশটা উল্টে গেছে। গণেশটা যখন উল্টে গেছে তখন ডক্টর ইউনূসের উপরে চাপ বেড়েছে, নানা রকমের চাপ বেড়েছে এবং সেই চাপে ডক্টর ইউনূস সরকার শেষ পর্যন্ত টিকতে পারবে কিনা সেই আলোচনাও চতুর্দিকে হচ্ছে। যদি টিকে থাকেনও তারা, তাহলেও খুব দ্রুত তাদেরকে নির্বাচন দিতে হবে এবং গণতান্ত্রিক রাজনৈতিক সরকারের উপরে ক্ষমতা হস্তান্তর করে তাদেরকে বিদায় নিতে হবে, এমন এমন কথা কিন্তু জোরে সোরেই আলোচনা চলছে। এখন দেখার বিষয় যে পাঁচ এবং ছয় তারিখের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে সেই অনুষ্ঠানে বিএনপি প্রতিনিধি তিনজন যখন যোগ দিচ্ছেন তখন আওয়ামী আওয়ামী লীগের তরফ থেকে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের কোনো প্রতিনিধিকে শেষ পর্যন্ত ডাক পান কিনা, কিংবা গোপনে তারা ডাক পেয়েছেন কিনা, শেষ পর্যন্ত তারা যোগ দেন কিনা, সেই দৃশ্য আমরা দেখতে পাবো। হয়তো কাল পরশুর মধ্যেই নিশ্চিত হয়ে যাওয়া যাবে যে সেই রকম ঘটনা ঘটছে কিনা, যদিও সেরকম ঘটনা ঘটার সম্ভাবনা খুব বেশি মনে হচ্ছে না। দর্শক, আপনার কি মনে হয়, ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে যখন বিএনপি নেতারা আমন্ত্রণ পেলেন, তখন আওয়ামী লীগ আমন্ত্রণ কি পাচ্ছে, শেখ হাসিনাকে আমন্ত্রণ পাচ্ছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।